সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, আবার রাত থেকে সকাল, অঝোর ধারে বৃষ্টি ঝরছে। শ্রাবণের এই অঝোর ধারায় আজকে আমি আমার রান্না বান্না আপনাদের মাঝে শেয়ার করব। তো এই শ্রাবণ মেঘের দিনে আমি কি কি রান্না করলাম সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি ডালে আসলে অনেক সময় পাথর থাকে, তো সেই পাথরগুলো আমি বেছে নিচ্ছি। আর এখানে আমার বাগান থেকে শাক নিয়ে আসা হয়েছে, তো এগুলো রান্না করব। ভিডিওটি দেখার শুরুতে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই শ্রাবণ মেঘের দিনে কি কি রান্না করলাম সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো এখানে আমি আম ডাল রান্না করে নিছি। এখানে আম, তারপরে যে শীতলাও আছে সেটা আম দিয়ে ডাল রান্না করে নিছি। আর এই শাকগুলো সিদ্ধ করে নিতেছি। একদম সিম্পল, অতি সাধারণ খাবার দাবার। এই খাবারগুলো খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, সেজন্য এই খাবারগুলো আমার কাছে ভালো লাগে বিধায় আমি সবসময় রান্না করতে চেষ্টা করি। তো এখানে আমি ডালটা বাগারে দিয়ে দিব। আর আম ডাল খেতে কিন্তু আমার ভীষণ পছন্দ। আর বৃষ্টি তো একদম ঝরতেই আছে। আসলে এখন শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসের শেষের দিকে এখন কিন্তু অঝোর ধারায় শ্রাবণ মেঘ বৃষ্টি এগুলোই, এই বৃষ্টি এই রোদ সবসময় ঝরতেই থাকে। আর এই দিনটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর বেশি বেশি প্যাক কাদা এগুলো কিন্তু ভালো লাগে না। তারপরেও ঘরে যখন থাকি বৃষ্টি পড়ে তখন কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আর বৃষ্টি দেখতে আমি অনেক পছন্দ করি, বৃষ্টিতে গোসল করতেও পছন্দ করি। তবে এখন প্রতিটা ঘরে ঘরে কিন্তু কন্টিনিউ জ্বর হচ্ছে, একটা ভাইরাস, সেজন্য সবাই সাবধানে থাকবেন। বাচ্চারা এবং বড়রা কেউই যেন বৃষ্টিতে না ভিজে, সেজন্য সবাই আমরা সতর্ক থাকব, সেটাই। তো এই শ্রাবণ মেঘের দিনে এই তো শাক আর কয়দিন পর থেকে একদিন দুই দিন বা তিন দিন পর পরই আমি আমার বাগান থেকে শাক তুলে নিয়ে আসি এবং নিয়ে এসে তারপরে রান্না করি। আসলে অনেক দিন হয় বাগানটা আপনাদের মাঝে দেখানো হয় না, বাগানটা একদম বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, একদম ভেঙে গেছে। তারপরে ইনশাল্লাহ একদিন শেয়ার করব আপনাদের মাঝে। আর শাক রান্না হচ্ছে। শাক তো শুকনা মরিচ ভাজা দিয়ে আমি খেতে পছন্দ করি, আর শুকনা মরিচ ভাজা দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো ঘরে কাঁচা মরিচ নেই, সেজন্য শুকনা মরিচ আমি ভেজে নিচ্ছি। কাঁচা মরিচ দিয়ে খেতেও ভালো লাগে, তবে শুকনা মরিচটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। এখানে মুসমুসে করে শুকনা মরিচ আমি ভেজে নিচ্ছি।
তো মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি শাকে রসুন এবং পেঁয়াজের মধ্যে রসুন এবং পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ব্রাউন করে ভেজে তারপরে এখানে শাকটাও আমি তেলে দিয়ে দিব। কে কে শাক খেতে পছন্দ করেন, এরম সাধারণ রান্না বান্না পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আম ডাল খেতে পছন্দ করেন, আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে এই যে দেখেন কেমন করে আমি রসুনগুলো ভেজে নিচ্ছি। অনেক সুন্দর একটা সেন্ট বের হয় যখন রসুন পেঁয়াজটা আমি এভাবে ভাজি। এখন কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর শাকটাও আমি তেলের মধ্যে দিয়ে দিব। তো এখানে শাক রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি ভাবতেছি যে যেহেতু ডাল আর শাক রান্না করা হয়েছে, আরেকটা কিছু রান্না করতে হবে। তো ফ্রিজে কিছু ছোট ছোট ট্যাংরা মাছ ছিল, তো সেটা আমি অল্প পরিমাণে নিয়ে আসছি। আর এখানে আমি আলু কুচি করে কেটে নিছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখানে হলুদ, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া সব কিছু দিয়ে মাছের একটা যে স্পেশাল মশলাটা আছে সেটা দিয়ে আর অল্প পরিমাণে তেল দিয়ে আমি হাতে ভালো করে এটাকে মেখে তারপরে ছোটো ট্যাংরা মাছটাও রান্না করে নেব।
তো আমার রান্নাটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর এদিকে তো অঝোর ধারায় শুধু বৃষ্টি ঝরছে আর ঝরছে। তো রান্নাটা শেষ করে অফ ক্যামেরায় কিন্তু গোসলটা সেরে নেব। তো অফ ক্যামেরায় গোসল সেরে তারপরে চলে যাব খাবার টেবিলে। তো এই তো আজকে ছিল ছোট মাছ রান্না, তারপরে শাক আর ডাল রান্না। তো বন্ধুরা, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো বন্ধুরা, আবারও একটু বৃষ্টির ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।